তোর ভাই কত কইতা আমার ডর লাগে ভাই, কোন জন জানি আমার ভিডিও ভিডিও নাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো ছেলেকে মাদ্রাসা নামাই দিয়া এখন যাচ্ছি হলো স্টানে। স্টানে বসবো যদি টিপ পাই। আলা কয় নাম্বার সিরিয়াল সেটাও দেখতে হইব, কারণ আমাদের স্টানে সিরিয়াল মোতাবেক গাড়িগুলো চলে যায় ঢাকার উদ্দেশ্যে। তো আমার ছেলেকে দিয়ে আস্তে আস্তে লেট হয়ে যায়, 3-4 নাম্বার পড়ে যায় মাঝে মাঝে। আমি কালকে এই 4 নাম্বার ছিলাম, প্রায় 5টা বাজে এখান থেকে যাই। আর এখন কয় নাম্বার দেখতে হবে। আও মাই গড, 4টা হুন্ডা তো অলরেডি আছে। হ্যাঁ, 4টার পরে মনে হয় আমার যাইতে হইব। আরে বাবা রে বাবা, আজকে তো দিন কবার।
আমার হ্যান্ডেলটা মাইর খাওয়া না বা
5 টাকাটায়, 5 টাকাটায় আপনি
ফার্স্টে আমি আজকে আগে আইছি অনেক।
কাঠমোল্লা কাঠমোল্লা
অরিজিনাল 120 নাম্বার কাগজ
তুই মানে একটা কাহিনী, একটা পার্সেল আছে।
কাঠমোল্লা।
এই যে পার্সেলের লোক।
না না পার্সেল আছে, 500 টাকা লইছি, 500 টাকা লইছি, 200 টাকা দিমু।
এয়ারপোর্টে রাইতে দুই তিনটা বিষয়
কে যাবি?
কই?
500 টাকা দিছে, 200 টাকা দিমু।
হ্যাঁ, কই কোন জায়গায়?
ধানমন্ডি যে টিপে যাবি লই যাবি।
কি বলছ?
চিপে গেলে উমি গেলে লয়ে পড়লি
হ্যাঁ রিসিভ,
500 টাকা টিপ লইছে, পার্সেল আছে, জান চুমলে যাবো, জান চুমলে যাবো,
হ্যাঁ যাওয়ানোর সময় না আমি রিসিভ করবো, একজনে গিয়া রিসিভ করবে, এরপরে একজনের তো না।
টিপটা হইছে পার্সেল আছে 500 টাকার।
হ্যাঁ
দিব 200 টাকা হইয়ে।
ওই 200 টাকা দিব, ওই 300 টাকা খাই লাগবো।
তুমি 200 টাকা নিবা এটা
মানে তুই যদি ওই রোডে যাস, মানে তুই বা এনামুলে বা এই কি জানি কয় এই রাখি হ্যাঁ রাব্বি ভাই, তারপরে হইলো গিয়া পাঞ্জাবি ভাই,
মানে কেমনি করবো যায় না, না যাই যাই আল্লাহ কেমনি দেয়া
পাঞ্জাবি ভাই
মানে কি যা আইনা দিবি বা আমি আগে গেলাম আমি
তোর ভাই কত কইতা আমার ডর লাগে ভাই, কোন জন জানি আমার ভিডিও ভিডিও নাই।
কি কর এটা খুল মনে না।
এটা খুল আগে, এটা খুল। না না এটা খুইলাল দে তোর টুনটুনিটা ঘুরা আগে দেই আমি ডিসপ্লেটা দেই আগে।
মানে তুই কি যাবি? এই যে দেখ নাই, অনেক কি যাবি
আয় সোনাটা যাবি যা,
আমি যাবো
নাকি জুয়েলারে দিয়ে দিমু?
চ্যানেলে দিব, ভাইরাল করবো।
জুয়েল দিয়ে দিমু।
আরে পাড়ার মতো কথা, আগে ঢাকা গেলে বেটারা বুঝলে সে ওদিক লাইনে ঢুকলে যায় ফোন দিছি
ঢাকা ঢুকতে পারিনি
মানে না আগে আগে ভাঙ্গা লই, এরপরে কবি ফোন দিয়া এ কত দিবি কত দিবি, এই স্বভাব ভাল লাগে না বললাম।
তো পার্সেলে আনবো না তোর।
পাঁচ ছেলে তো
আনছি না এই বন্ধু বান্ধব তুই
বন্ধু বান্ধবের গোষ্ঠী মার যা,
রাব্বি ভাই আনবো, দেখো রাব্বি ভাই কথা কইছি
যে বয়ান দিছস,
কে রাব্বি ভাই,
নিজে কমার
কয়ার কথা কইলো কেন? হয়
পুরা চ্যানেল ভাইরাল ভিডিও করতে
যে বয়ানটা দিছস শেষ, তোর পার্সেলের গোষ্ঠী মারি।
শেষ।
তো তুই তো ফোন দিয়ে কর যে কত দিবি কত দিবি, আগে বয়ান দে।
স্যার করবো।
আমি একদিন আমি ওর কথা কইছি, তোর জিনিস হইলে আমি মাগনা লই আমু 10 কিলো দূরে যাই লই আমু, তুই আরেকজনের জিনিস আনতে যাবি আমি মাগনা।
কি একদিন কি, একদিন কি ওই এই রাব্বি ভাই আপনি বিচার করেন, আপনি বিচার করেন।
কথা তো ঠিক আছে
এ যমুনায় আছে ভাটারা থানা কত দূর? 1 কিলো হইব আউনো সময় না।
আনো সময় লইব।
তো যমুনা তো এন্তর কত দিব?
ভাই।
খালি পাসপোর্টের কইতে আছে কত দিব?
আমি আসছিলাম হইছে এয়ারপোর্ট, বুঝছেন আল্লাহ, আমি খিলক্ষেত, আমি খিলক্ষেতের থেকে যাবো,
খিল গেলে তো আচ্ছা খিল খেতে তো ভাটারা কত? 2 কিলো।
আমি যাবো হইছে কারণ বাজারের দিকে ভাই, কারণ
খিল গেছে
খিল খেতে তো কত কত কিলো?
বাজারের ভিতরে পার্সেল নামাবো।
না দূর আছে বেটা।
এই মিয়া ভাটারা থানা চিনো তুমি?
শোনেন,
আর মিয়া রামপুরের পরে তো নতুন বাজারের লগে ভাটারা থানা, তো খিলকে দি কই মিয়া রইছে, পাগল হয়ে গেছে।
তো ভাটারা রে খিল খেতের কই কই ইউটার্ন লইয়ে তো মিয়া ই আয়া পড়ব।
খিলক্ষেতের থেকে আমি যাবো কারণ বাজার, আমি যমুনার সামনে লইতে যাবো, কুত্তা মারা যাম রাস্তা কাটা।
হ্যাঁ
আর যমুনা রাস্তা এমন তো জাম থাকে। এটা বই
আচ্ছা আমি যদি তোর পার্সেল থাকে আমি কি লইতাম না? উনো থাকলে কি কথা হইছ?
আমি একটা কথা বলছি, আমি তোর জিনিস হইলে আমি 10 কিলো দূরে যেয়ে আমি যদি মাগ নাও লই আমার কোনো সমস্যা নাই।
10 কিলো না 2 কিলো, 2 কিলো
আমার এটাই হচ্ছে আমার কথা, আমি তুমি আরেকজনের জিনিস আনতে দিবা।
না আচ্ছা 2 কিলো, আচ্ছা 2 কিলো 200 টাকা দিছি।
তোমার তো মাগনা খেলতো না দাদু,
না 2 কিলো 200 টাকা দিছি, কম দিছি। হ্যাঁ
আমি একবারে তোরে কইছি যে কম দিছস, ওইটা আনহন আমি তোরে কই, ওই টাকা আমি আয়া একবার তোরে কইছি কিরে টাকা যাস না কা,
না না আরে হই না ল না, টাকা তো টাকা লইছস, খালি এর কইছ যা ওটা ভুলে গেছস, আমি দিয়া দিছি, টাকা দিয়া দিছি না।
আমি কইছিলাম তোরে।
ভাই তুমি একটা কথা কই, তুমি পার্সেল তুমি লইয়া যাও,
ও দাঁড়াও শোনো, আপনি একদিন ফোন দিলেন, এ সজল তুই কই? বংশাল। ওই বংশালে আমার এই একটা মাল আছে, আমার তো টিয়া থাকলে কমো ভাই রাবি ভাই টিয়া দেওয়ান লাগবো না, আমি আইলে আপনি দিয়েন। হ্যাঁ অনেক কি কমো এই মালটা কার না ওই বইটার না ওই বইটার।
কিছু কোনো সময় আছে
হ্যাঁ আমি আপনার মালটা দিমো, আমার ভাড়া যদি আপনি যদি দিতে চান আমি জীবনও নিতাম না, আমি কমো ধর মিয়া আপনারা আহেন, ঠিক আছে। এইটা থাকবো হইলো গিয়া বাইকারের কই আর ওরা ঠিক চিন্তা করে
ওরা বাইরেছি টাকা মানলে টাকা চিন্তা করবো না।
ভাই। তোমার ওই ভিডিওটা আজকে সকালে পুরা ভাইরাল করবো। ও যে দেখেন মানুষ কত স্বার্থপর, চ্যানেলে দিয়া কইব
এটা হ্যাঁ সাতটা পরে অনেকে পাঞ্জাবি ভাই আগে কি আজকে কি পেটে বেশি টান হয়ে গেছে গা?
কি রে? হ্যাঁ হ্যালো কথা কো সিরিয়াল। আরেক শালারে কইছি কি, শালারে নারায়ণগঞ্জে পাঠাবো।
হ্যাঁ
এক সপ্তাহ পরে বাইরে এলাম, এটা বন্ধ করো।
আচ্ছা বন্ধ করতে করতে করতে। আলহামদুলিল্লাহ মুক্তারপুর থেকে ফকিরাপুল যাচ্ছি 600 টাকা। তো সকাল সকাল এই ট্রিপ হয়ে গেল। তো আজকের ফার্স্টের ট্রিপ হলো 600 টাকা ফকিরাপুল। দেখি আল্লাহ আজকে রিজিক কোথায় কোথায় রাখছে সেটাই দেখাবো, আর আপনারা সাথে থাকুন। আরে বৃষ্টি ছেড়ে দিল, জালকুড়ি আইসা কি একটা অবস্থা। এখন ট্রিপের 12টা বাজবো। তো বৃষ্টি কমছে, এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি ফকিরাপুল। আল্লাহ আল্লাহ। হ্যাঁ চলেন,
জসপুর কত?
200 টাকা দিবেন ভাই, 150 টাকা দিবেন না ভাই, এই জাম ঠেলে যাইতে।
কালকে গেছি ভাই, আজকে 100 টাকা দিই ভাই। এখানে আমার কথা শুনুন, কালকে গেছি এখান থেকে।
ঠিক আছে যাইতে পারেন, আমি না বলি নাই তো। Thank you.
ওই চেয়ারম্যান ভাই দিবেন
চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান বাড়িটা কোন জায়গায় জানি?
বনানি, বনানি মেইন রোড।
ও চলেন,
কত?
250 টাকা দিবেন। Thank you ভাই, যান।
আমি 150 টাকা ডেলি I যাই মেইন রোড, মেইন রোড মহাখালীর পরটা
না ভাই, বনানি তো আপনার, বনানি তো এমনি অ্যাভেলেবেল 200 টাকা যায়।
সেতু ভবন ছিলেন, সেতু ভবন ও এটার মেইন জায়গা
হ্যাঁ বুঝছি, কিন্তু ওই চেয়ারম্যান বাড়ি যাই নাই, কিন্তু বনানি তো গেছি ভাই।
ওইটাই।
150 টাকা ভাই, এখন যে জ্যাম।
আরো 20 টাকা দিব, চলো।
না ভাই, 150 টাকা হইলে লোন।
না না কোথায়
হ্যাঁ জজ কোড 200 টাকা হইলে লোন।
200 হলে বেশি যায়, আমি 150 টাকা করে যাই।
না ভাই, 200 টাকা অ্যাভেলেবেল যায় প্যাসেঞ্জার।
আমি ডেলি যাই তো, আমার অফিসে গেলে
ঠিক আছে, আপনি ডেলি যান, আমিও তো ডেলি চালাই, ওই জন্যেই।
যান তো যান,
আলহামদুলিল্লাহ ফার্স্ট ট্রিপ নামাই দিলাম ফকিরাপুল।
20 টাকা দিলাম।
তো
কত দেখান
আপনার বনানি তো
মেন রোড, মেন রোড
বুঝছি ভাই, 200 টাকা দিয়ে ভাই, যেই হোক 200 টাকা দিয়ে ভাই।
বনাই না, বনানির আগে সেতু ভবন আছে না, মহাখালীর পরে সেতু ভবন, ওই সেতু ভবনের লাগা ওই ওভার ব্রিজটা আছে না, ফুট ওভার ব্রিজ, এটাই
হ্যাঁ 200 টাকা লেগে
এটা চেয়ারম্যান বাড়ি। আমি 150 টাকা দিই, এরপর আপনারা করলাম 200 টাকা। নাহলে দেখি আমার সিনিয়র সবাই নিয়ে আজকে ডাক
80 টাকা দিয়ে উঠেন।
200 টাকা বললাম
আপনার কথা থাক, আমার কথা থাক, 80 টাকা দিন, 200 টাকা বাদ।
আমার অফিস আছে কেন? হ্যাঁ আছে এখানে।
ওঠেন। হ্যাঁ ভিজা, ওই যে ওই ওনার মাথা মনে হয় ভিজা ছিল, ওই যে বৃষ্টি আইছিল না, ওই যে ডাবল হাতন একটা টিস্যু লয়ে,
ঠিক আছে টিস্যু
টিস্যু মাথায় দিয়া এটা দেন, নাইলে সাতজনে আটকাই দিলে আর এক কাহিনী করবো।
পাইতাম বলে জুতা জোগাই মাথা।
দিয়ালান, বিসমিল্লা কইয়া দিয়ালান, নাইলে যে সাতজন ক্যামেরা চালু কইরা এরপর দেয় আটকাইয়া, সমস্যা আরেক জায়গা। অনেকক্ষণ যাবৎ মহাখালী ফ্লাইওভারের নিচে ছিলাম, কারণ বৃষ্টি চলছে ঢাকা, দূরা দূরা বৃষ্টি, কোথাও বৃষ্টির পরে আবার কোথাও পড়ে না, এরকম একটা অবস্থা।
তো এখনো পড়ছে, সামনে বড় বড় ফুটা পড়তেছে। 200 টাকা রাখবো, 200 টাকা রাখবো।
হুম, রাখি দেন ওই আমি ওই যে।
আচ্ছা, thank you. ভাড়া 150 টাকা বলছিল, 180 টাকা নিয়ে আসছি, তারপরে নাইমা 200 টাকাই দিছে। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় টিপটি নামাই দিলাম বনানী সেতু ভবনের সামনে। তো এখন দেখি তৃতীয় নাম্বার যাত্রীটা নিয়ে কোথায় যেতে পারি বা তৃতীয় নাম্বার যাত্রী কোথায় মিলে, সেটাও দেখতে থাকুন, আমার পাশে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো বৃষ্টির পরে রৌদ্র উঠলো, তো এখন বনানীর ভিতরে যাচ্ছি। আমি মেন রাস্তায় ছিলাম, তো বনানীর ভিতরে গেলে হয়তো ট্রিপ পাওয়া যাবে, আর এখানে ট্রিপ পাওয়া যাচ্ছে না, আর আদান দিচ্ছে। তো আমি বেশিরভাগ কন্ট্যাক্টে ভাড়াটা নিই, কারণ আমি অ্যাপসে খুব ঝামেলা মনে করি, কারণ প্যাসেঞ্জার নিয়ে আসতে হয় অ্যাপসে, এই কোনায় থাকে, এইখানে আসেন এইখানে আসেন, আপনার মোবাইল বিল হয়ে জায়গা 20 টাকা, আবার দেয় অ্যাপসে কমিশন 10 টাকা। তো সেজন্য আর অ্যাপ চালায় না। তো দেখি বনানী গিয়ে ট্রিপ পাওয়া যায় নাকি। ওই আপনি যাইবেন? আপনি যাইবেন? 350 হইলে আমি যাব। এ দাদি গেলাম গা, দোয়া রাখেন।
ধর্মী আপনি যাত্রীটা এখানে থাকতে আপনি, আমি জানি আপনি ধরছেন, আপনি সিএনজির কাছে পাঠাই দিবেন কে? 200 টাকা হলে আমি যাইতাম। আমি জানি যে ইশতিয়াক মেডিকেলে মেডিকেল হইব না, পরে আবার ঘুরে নিয়ে আসতাম না।
এটার লেগে ধন্যবাদ, দাদি খুশি হয়েছে।
গাড়ি মাত কাউন্টারে লাগাই দিও।
অবশ্যই অবশ্যই।
সিএনজি কিভাবে বানা লাগে এটা তো আমরাও জানি।
ওইটারে বানাইতে পারলেন না ভাই? যাইব গা, হ্যাঁ দেশের বাইক।
দেশের বাড়ি তো আমাগো আছে, জায়গার নাম নাই।
ও হ্যাঁ আছে অবশ্যই, জায়গার নাম থাকবো নাকি।
তা এইটাই জিজ্ঞেস। সাতক্ষীরা লাইন,
এলালন
সাতক্ষীরা লাইন।
ইমাদ কাউন্টারে।
Thank you ভাই, ওকে। তো আলহামদুলিল্লাহ তৃতীয় নাম্বার যাত্রীটিও নামাই দিলাম। বনানী থেকে দোলাইখালা আসলাম তো 350 টাকায়। তো তৃতীয় নাম্বার যাত্রীটিও কমপ্লিট করলাম, নামিয়ে দিলাম তার গন্তব্যস্থানে। সে মনে হয় সাতক্ষীরা যাবে। এখন বাজে হলো 2:37। এ পর্যন্ত আমার আয় হয়েছে 1150 টাকা। প্রচুর বাইকার, বাইকার আর বাইকার। ও মাই গড, এখন কি যাত্রাবাড়ি জামুগা নাকি এটাও চিন্তা করতেছি। যাত্রাবাড়ি গেলে মনে হয় ভালোই হইব। তো এখানে থাকাটাই মনে করি ব্যর্থতা, কারণ বাইকের অভাব নাই, প্রচুর বাইক। এটি কবে যাইব আর কবে ইনকাম করবো এটা নাই ঠিক। তো যাত্রাবাড়ি ছাইলা টাইনা যাই। আলহামদুলিল্লাহ চতুর্থ নাম্বার যাত্রীটিও পেয়ে গেলাম। তো যাত্রাবাড়ি থেকে এয়ারপোর্ট যাচ্ছি, 350 টাকা ভাড়া। ভাই ওটুকু হাইটটা যাইতে হইব বুঝছেন আপনার, ওই যে ডালটা ওদিকে গেলে আবার you turn মাইরে আইতে হইব অনেক দূরের থেকে। ওই যে ডালটা, এই যে যাইব, ওই যে ডালটা। Thank you. আলহামদুলিল্লাহ তো নাম্বার যাত্রীটিও নামাই দিলাম। সে যাইতো এয়ারপোর্ট, তো খিলক্ষেতে নামাই দিলাম। তার এয়ারপোর্টে কে জানি আসবে, তো বললো যে 300 ফিটের ওভারব্রিজের ঢালে থাকতে, তো তাকে আমি খিলক্ষেত নামাই দিলাম। সে হাইটে ওইখানে দাঁড়াইবো, তারপর তাকে রিসিভ করে মনে হয় নিয়ে যাইবো, এরকম একটা ব্যাপার। তো যাত্রাবাড়ি থেকে তাকে আনছি 350 টাকায়। এখন প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টির মধ্যেও আমি যাত্রী টানছি। তো দেখি এখন এইখান থেকে কোন জায়গায় টিপ মিলে। এখানে টিপ না পাইলে তো যাবো হইল গিয়ে আপনার নদ্দা, নদ্দা অ্যাভেলেবেল টিপ পাওয়া যায় যে কোনো জায়গায়। তো আমি ওই পারে যাচ্ছি, ওই পারে গিয়ে একটু অপেক্ষা করব যাত্রীর জন্য। যদি ভালো যাত্রী পাই, ভালো ভাড়া পাই, তাহলে অবশ্যই সেখানে যাব। আর যদি দেখি না ভালো ভাড়া না, তো এখান থেকে খালি টেনে তারপরে নদ্দা যাব। নদ্দা গিয়ে তারপরে যাত্রী নিব। চায়না টাওয়ার এসে পড়েছি, চায়না টাওয়ার।
দেখেন তো চাপতে চাপতে লাল হয়ে গেছে, দেখছেন কি একটা অবস্থা।
ভাই আমি কইতে পারো আর আমি জানি এটা, আমি কইতে পারো
কয় মিনিটের রাস্তা কয় ঘন্টা এলো, আধা ঘন্টা লেগে গেল। 1000 টাকা নোট দিছেন?
বাংতি না ভাইয়া।
ও মাই গড, আমি করবো ছটফট। আল্লাহ,
সিটি কোন শক্ত লাগে যাচ্ছে, সিটি শক্ত লাগে তো।
হ্যাঁ 200 টাকা রাখবো, মায়া দয়া হয় না,
ও ভাইয়া, ভাইয়া আমি গরিব মানুষ, দয়া আছে ভাইয়া, বিশ্বাস করেন থাকলে দিতাম।
চেহারাটা দেখে মায়া দয়া হয় না, এত বড় জ্যাম দেখেও মায়া দয়া হইলো না। আল্লাহ, হ্যাঁ
পানি খাবেন নি? পানি
পানি কত পানি খাওয়াবেন?
খান, আর কি খাবেন?
আর কি খামু কন ভাই?
খানা খান।
না ভাই, thank you, thank you. পানি খায় নাই তো বাবা, অন্তত পানি খায় নাই, বোতলটা লাগবো তোর। ও তা যান ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।
হ্যাঁ কোথায় যাবে?
পাঠাও। যাবেন?
হ্যাঁ কোথায়?
যাবেন গোলাইপাড় গোল চত্বরে।
খোলাইবার বাস স্ট্যান্ডে চলেন, 200 টাকা দেবেন।
কত?
হ্যাঁ কত দিবে?
বেশি হয়? 170 টাকা দিন,
30 টাকার লেগে বেশি আছে,
170 টাকা দিন, গেলে চলো। টোল দিয়ে দিলাম, হয়তো 170 আর টোল দিয়ে দিলাম, 80।
80 টাকা দিয়ে ওঠেন। এই তো 80 বললো,
না না, গেলে চলেন জায়গা।
আসেন।
ফেসবুকে ভিডিও ছাড়েন, ইউটিউব ফেসবুকে ভিডিও ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেল আছে ST Tawhid.
পেজের নাম কি? View কেমন হয়?
আলহামদুলিল্লাহ। পঞ্চম নাম্বার যাত্রী আমি নামাই দিলাম চায়না টাওয়ারে, যমুনা থেকে নিয়েছিলাম 200 টাকা।
ইয়া অনেক উঁচা, এত উঁচা রাখছে
ওচা ওচা দেখে তো ভালো,
কেন?
উঁচু হইলে উঠতে বসতে কষ্ট হয়ে যায়। বাংলাদেশের মানুষ তার এত লম্বা না।
ও আচ্ছা আচ্ছা, তো একটা কি করি ই কিনে এক্স ব্লেড কিনা লাই,
আপনি হ্যাঁ এক্সপেক্ট কিনতে পারেন।
এক্স ব্লেড নিচে আছে।
এক্সপেক্ট তো এরকম বালকুর মতো।
হ্যাঁ thank you. হ্যাঁ তো যমুনা থেকে পল্টন চায়না টাওয়ারে এক যাত্রী নিয়ে আসি 200 টাকা। ওই যাত্রী নামাই, তখনই আরেক যাত্রী ধোলাই খালের জন্য আসে। তো ধোলাই খাল নামাই দিলাম, ওইটা 170 টাকা ভাড়া। তো টুল 10 টাকা দিয়েছে। প্রায় মোটামুটি আমার আজকে আয় হয়ে গেছে প্রায় 1900 টাকার লাইনই। তো দেখি তো গুনে দেখি, এটা আমার আগের টাকা 310 টাকা ছিল পকেটে। তো 1000, 1200, 1400, 1500, 1600, 1700, 1800, 1800,
হেভি গাড়ি দিয়া পোষায় ভাই, হেভি গাড়ি দিয়ে ভাড়া পোষায়।
1870 টাকা। তো এখন বাজে 6টা 11, 1870 টাকা কাজ করছি। এটা যা না পোষাইলে গাড়ি চালামু কেমনে কন তো?
এটা তো আবার মাইলেজ কম দেয় না, এই কারণে মাইলেজ কম দেয় না।
হ্যাঁ 40 দে। তো এখন আবার দেখি খালি দোলাই খাল আসি আর ইয়ে যাই, বনানীর সামনে যাই, আবার আইসা পড়ি, এরকম একটা অবস্থা হয়ে গেছে আমার। এখন আবার দোলাই খাল কি এখন এইখানে বসবো নাকি সেটা জানি না, একটু দেখি বইসা, তারপরে আবার হয়তো ইয়ে চলে যাব যাত্রাবাড়ি। গাড়ির অভাব নাই, এখনও বহন যাবো না, গাড়ির অভাব নাই। এখন আমি যাত্রাবাড়ি যাবো, বুঝেন নাই? আয় নামেন, আমি খুলে দিই। এই লেগে ইন্দাইস। যান যান যান, আপনি ডাইনে লিয়ে যান।
50 টাকা আছে?
হ্যাঁ thank you, okay welcome.
Thank you.
যাই যাইব।
তো ধোলাইখাল যাত্রী নামাই দিয়া পরে যাত্রার বাড়ি আসলাম। যাত্রাবাড়ি থেকে এক ভাইকে নিয়ে আসলাম পল্টন ১৫০ টাকায়। তো নামাই দিয়ে এখন যাচ্ছি হলো গুলিস্তান। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। প্রায় ২০০০ টাকা হয়ে গেছে আমার। এখন তেল খরচ নিয়ে বাসায় চলে যাব, ঠিক আছে। আজকে বৃহস্পতিবার, সেজন্য অনেক যাত্রী, তো আর মারবো না, কারণ শরীর অনেক ক্লান্ত আর ঘামে ভিজা আঠা আঠা হয়ে গেছে, কারণ ধুলায় আর ঘামে শরীরটা পুরা আঠালো হয়ে যায়। হ্যাঁ, তো এখন চলে যাব এই উৎসব কাউন্টারের সামনে। নারায়ণগঞ্জের একটা ট্রিপ হলে তো নারায়ণগঞ্জে ঢুকে যাব, তারপরে নারায়ণগঞ্জ থেকে মুক্তারপুর। আর পল্টনের যাত্রীরা হলো ৭ নাম্বার, ৭ নাম্বার যাত্রীরা নামাই দিলাম। প্রায় ভালোই আজকে মোটামুটি ভালো ইনকাম করেছি। সবসময় এরকম হয় না, অনেকে ভাবে যে আয় হায় আজকে ২০০০ টাকা কাজ করছে, কালকে ৫০০০ টাকা কাজ করছে, আবার যে ৫ দিন বসে থাকতে হয় সেটা চিন্তা করতে হবে। আবার এই ভিডিও দেখা রাইড শেয়ারিংয়ে ঢুকে যায় না সবাই, দয়া কইরা। তো সর্বশেষ টিপ আলমগীর ভাই, সেদিনও আনছি আজকেও আনছি। আজকে সিঙ্গেল আনছি, একবার ঢাকা থেকে আনছি। এখন চা খাবো আর ৫০০ টাকা দিবে। আজকে মোটমাট ইনকাম ২৫০০ টাকা। তারে নিয়ে প্রায় ৯টা টিপ মারছি, তারে নিয়ে ৯টা টিপ হইল। ৯টা টিপ আমি আজকে ২৫০০ টাকা কামাইছি। তো চা খেয়ে তারপরে যাব বাসায়, তারপর গোসল, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ঘুম। কালকে ছুটি, শুক্রবার, তাই কালকে ছুটি, কালকে খালি ঘুমাবো, পরে আবার শনিবারে আবার টিপ।